দাম্মাম জুবাইলে আজকে আমি বাংলাদেশি বেশ কয়েকটা সাপ্লাই নাম বলবো, যে সাপ্লাইগুলো ঠিক আছে লেনদেন ভালো, ঠিক আছে। তো এই সাপ্লাইগুলো আমি আপনাদেরকে নামগুলো বলে দিচ্ছি, আপনারা বিভিন্ন শহরে আছেন, আপনারা জুবাইলে এসে এই সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করেন, বিভিন্ন সময় তাদের কাছে রিকোয়ারমেন্ট থাকে। তো এক নাম্বার হচ্ছে সুয়াগ ভাইয়ের সাপ্লাই, সবাই সুয়াগ ভাইয়ের সাপ্লাই নামে চিনে। তো এই সাপ্লাইতে আপনি যোগাযোগ করতে পারেন। এই সাপ্লাই অফিসটা হচ্ছে আপনার জুবাইল সেন্টারের দিকে। তারপরে হচ্ছে আপনার বকুল ভাইয়ের সাপ্লাই, এই সাপ্লাইটা হচ্ছে রিয়াদ পার্কিং মাঠের কোনার দিকে S N B quick pay একটি ব্যাংক আছে, তার একটু ভিতরে গেলেই আপনার এখানে বকুল ভাইয়ের সাপ্লাইটি, এটাও খুব ভালো একটা সাপ্লাই। তারপর হচ্ছে মোজাম্মেল ভাইয়ের সাপ্লাই, তারপর হচ্ছে তুফাইল ভাইয়ের সাপ্লাই, তারপর হচ্ছে মাইনুদ্দিন ভাইয়ের সাপ্লাই। এই যে কয়েকটা সাপ্লাই বলছে, আরও কয়েকটা সাপ্লাই আছে আপনার টিকেবি, টিকেবি সাপ্লাইটা খুব ভালো একটা সাপ্লাই হবে। এইগুলো সাপ্লাইতে আপনারা যোগাযোগ করতে পারেন, ওনারা বাংলাদেশ হিসাবে ওনাদের লেনদেন ভালো, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন।